আসসালামু আলাইকুম। আজকে কথা বলবো গরুর টিটেনাস বা ধনুষ্টংকার রোগ সম্পর্কে। টিটেনাস বা ধনুষ্টংকার মানুষ সহ গৃহপালিত পশুর একটি মারাত্মক ব্যাকটেরিয়াজনিত রোগ যা স্নায়ুতন্ত্রকে আক্রান্ত করে। টিটেনাস রোগের কারণ কি? টিটেনাস রোগের মূল কারণ হলো ক্লোস্ট্রিডিয়াম টিটেনি নামক এক ধরনের ব্যাকটেরিয়া। এই ব্যাকটেরিয়া সাধারণত মাটি, পশুর গোবর, মরিচা ধরা ধাতব বস্তু বা নোংরা পরিবেশে পাওয়া যায়। গরুর শরীরের কোনো ক্ষত বা কাটা জায়গা দিয়ে এই জীবাণু প্রবেশ করলে এ রোগের সংক্রমণ ঘটে। সাধারণত দুর্ঘটনাজনিত আঘাত, বাচ্চা প্রসব, অপারেশন, খোঁজাকরণ, খোঁচা লাগা, দড়ি দিয়ে বাঁধা জায়গায় ঘষা লাগা বা যে কোনো ধরনের অপারেশন বা অস্ত্রোপচারের পরে যদি ক্ষত জায়গা ভালোভাবে পরিষ্কার করা না হয় তাহলে এই সমস্ত ক্ষত জায়গা দিয়ে টিটেনাস রোগের জীবাণু প্রবেশ করতে পারে। এখন আমরা জানব টিটেনাস বা ধনুষ্টংকার রোগের লক্ষণ কি। টিটেনাস বা ধনুষ্টংকার রোগের প্রথম লক্ষণ হলো মাড়ির চল শক্ত হয়ে যায়, মুখ খুলতে কষ্ট হয়। একে বলা হয় লকড জ, অর্থাৎ জ মানে চল শক্ত হয়ে আটকে গেছে। পশুর শরীরের বিভিন্ন অংশের মাংসপেশি শক্ত হয়, মাড়ির মাংসপেশি শক্ত হয়ে দাঁতে কপাট লাগে। এ সময় পশু কিছু খেতে পারে না এবং মুখ দিয়ে লালা লালা ঝরে। মাংসপেশি শক্ত হয়ে যাওয়ার কারণে পশুর খিঁচুনি হয় এবং পশুটি কাঁপতে থাকে। পশুর পা শক্ত হয়ে যাওয়ায় পশুটি টান টান হয়ে দাঁড়িয়ে থাকে, কিন্তু সহজে চলাচল করতে পারে না। ঘাড় শক্ত হয়ে যায়, কান ও শক্ত ও খাড়া হয়। যে কোনো শব্দে পশু চমকে ওঠে। শেষ পর্যন্ত শ্বাসকষ্ট হয়ে পশুটি মারা যায়। এবার জানবো টিটেনাস বা ধনুষ্টংকার রোগে আক্রান্ত পশুর চিকিৎসা বা প্রাথমিক ব্যবস্থাপনা কি। যদি রোগ নির্ণয় করা যায় তাহলে একজন রেজিস্টার্ড ভেটেরিনারি ডাক্তারের সাথে পরামর্শ মোতাবেক চিকিৎসা চালিয়ে যেতে হবে এবং এই রোগটি যেন না ছড়ায়, না হতে পারে তার জন্য কিছু প্রতিকার বা প্রতিরোধমূলক ব্যবস্থা নিতে হবে। যেমন দেহে কোনো ক্ষত হলে অথবা কোথাও কেটে গেলে বা পুরাতন মরিচা পড়া, যেমন লোহা, মরিচে ধরা লোহা, ধাতব বস্তু, ভাঙ্গা টিন, মরিচে পড়া ছুরি, ব্লেড ইত্যাদি দিয়ে যদি শরীরের কোনো জায়গায় কেটে যায় বা ক্ষত হয়, বা অনেক সময় বাচ্চা প্রসবের পর গ্রাম অঞ্চলে পুরাতন ব্লেড বা মরিচে পড়া ব্লেড বা ছুরি জাতীয় কোনো কিছু দিয়ে নাভি কেটে দেওয়া হয়। এক কথায় শরীরে কোনো জায়গায় ক্ষত বা কেটে যাওয়ার লক্ষণ দেখা দেওয়ার পর উক্ত স্থানে পভিসেপ বা ভায়োডিন বা অন্য কোনো জীবাণুনাশক দিয়ে ভালোভাবে ওয়াশ করতে হবে। পশুকে খোঁচাকরণ করার পূর্বে টিটি ভ্যাকসিন দিতে হবে এবং এরকম যদি কোথাও কেটে যায়, ক্ষত হয় বা অপারেশন পরে কোথাও ক্ষত হয়, সেই সমস্ত ক্ষতস্থান অ্যান্টিসেপটিক দিয়ে পরিষ্কার করার পরে এটিএস ইনজেকশন প্রয়োগ করতে হবে। সেই সাথে অন্যান্য লক্ষণ দেখে ডাক্তারের পরামর্শ মোতাবেক ওষুধ প্রয়োগ করতে হবে। আজ এ পর্যন্তই, ধন্যবাদ সবাইকে।